নির্বাচনের তফসিল ঘোষণার পর কয়েক ধাপে একশো পঞ্চাশ পর্যবেক্ষক পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। দুপুরে ইইউ প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এই তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেন, ভোট কেন্দ্রে ও ভোট গণনার সময় পর্যবেক্ষকদের প্রবেশাধিকার থাকবে কি না তা জানতে চেয়েছে ইইউ। এর আগে British High Commissioner Sarah Cook সিইসির সাথে বৈঠক শেষে জানান, নির্বাচনে সহায়তা দিয়ে দিতে চায় তার দেশ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সোমবার দুপুরে নির্বাচন ভবনে ইইউ এর নির্বাচনী অনুসন্ধানমূলক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন ইসি সচিব। জানান, ইইউ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নির্বাচন কমিশনের মধ্যে একটি ত্রিপক্ষীয় সমঝোতা স্মারক স্বাক্ষর হবে।
ফরেন মিনিস্ট্রি আমাদের সাথে এবং ইইউ একটা ত্রিপাক্ষিক এমইউ হবে, যে এমইউ এর ধারাবাহিকতায় ওনাদের প্রতিনিধি দলরা আসবেন। যাওয়ার পরে ওনারা বোধহয় একটা প্রতিবেদন পাঠাবেন। ইতিবছরে আমাদেরকে ওনারা এমওইউ এর একটা ড্রাফট দিয়ে গেছেন, যে ড্রাফটটা নিয়ে আমরা এখন আমরা পর্যালোচনা করে এই ড্রাফটটা সাইনিংয়ের ব্যাপারে আগাবো। হয়েছে রেডি?
আখতার আহমেদ জানান, ইইউ প্রতিনিধি দল চট্টগ্রাম ও সৈয়দপুর সফর করে ইসির কাজের গতিতে সন্তোষ প্রকাশ করেছেন।
আসবেন বিভিন্ন পর্যায়ে, সবাই যে একসাথে দেড়শো জন আসবেন তা না, মোটামুটিভাবে ওনারা আসতে চান শিডিউল ঘোষণার সময় থেকে ওনারা আসবেন বিভিন্ন পর্যায়ে, সবাই যে একসাথে দেড়শো জন আসবেন তা না, বিভিন্ন পর্যায়ে ওনারা ওনাদের প্রতিনিধি দল আসবেন এবং নির্বাচনের শেষ পর্যন্ত।
এর আগে সোমবার বেলা এগারোটায় সিইসির সাথে সাক্ষাৎ করতে আসেন British High Commissioner Sarah Cook. জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে ইসিকে সহায়তা দেবে যুক্তরাজ্য।
The efforts of the Election Commission and the interim government, and with our international partners, the U K is supporting the Election Commission, particularly through national civic education programs, particularly for vulnerable groups here in the country, and also the training of polling staff.
বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে কমিশনের সাথে খুবই কার্যকর একটি বৈঠক হয়েছে। বাংলাদেশের শান্তিপূর্ণ, সুষ্ঠু ও অবাধ নির্বাচন চায় যুক্তরাজ্য। নির্বাচন পরিচালনায় যুক্ত বিভিন্ন পক্ষকে প্রশিক্ষণে সহায়তা করতে চাই আমরা। সেই সাথে নারী সহ ঝুঁকির মুখে থাকা জনগোষ্ঠীকে সচেতন করতে প্রশিক্ষণ দেবে UK.
So our agenda this morning was to discuss the U K's support to the Election Commission. As I said, civic national education, the U K is supporting free, fair, credible and peaceful elections here in Bangladesh next year.
তবে অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্ন এড়িয়ে যান British high commissioner. Sultana Jahan Mitu, Independent News, Dhaka.